মুখস্থ করে পেয়েছে, আসলে সে ভালো করে কিছু শেখেনি। এটা আমার কথা নয়, আচার্য প্রফুল্লচন্দ্রের কথা। সেটা তিনি বলতেন যে দেখো, প্রকৃতিটাকে ভালোবেসে, তোমার প্রতিবেশীকে ভালোবেসে, তোমার সমাজকে ভালোবেসে বড় হও। বেশি নম্বর পাওয়া ভালো, কিন্তু আরো বেশি ভালো হচ্ছে একজন পরিবেশপ্রেমী মানুষ হয়ে গড়ে ওঠা, যেটা এই ছাত্রছাত্রীদের মধ্যে আমি সেটা দেখতে পাচ্ছি। ফলে এই প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে ধরমপুর হাই স্কুল। কে আছেন? এগিয়ে আসুন। ছাত্রছাত্রীরা শুনলে স্যারের কাছ থেকে ভালো লাগবে। আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব, ছাত্রছাত্রীরা ওই যে ওই যে কাগজ দিয়ে ইয়ে বানিয়েছিল, এই মেয়েটা এই মেয়েটা বানিয়েছিল।
পেন স্ট্যান্ড, কাগজ দিয়ে পেন স্ট্যান্ড।
আমি বলেছি ওদের সব দোকানে দোকানে গিয়ে ওরা এটা দেখা, যাতে যাতে দোকান থেকে প্লাস্টিক না দিয়ে ওদের কাছ থেকে ব্যাগগুলো নেয়। হ্যাঁ, তোমরা এগুলো খুব ভালো করে করো। ওকে, দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুলপুর হাই স্কুল। কে আছো? হ্যাঁ, ঠিক আছে, ভালো করে তোলো। হ্যাঁ, এটা স্কুলের জন্য কিন্তু, হ্যাঁ, লাইব্রেরিটা। এবারে এই পঁচিশটি স্কুলের মধ্যে বিচারকদের বিচারে যে স্কুলটি সবচেয়ে ভালো করেছে সেটা হচ্ছে Manibhita high school higher secondary. কারা আছো? হ্যাঁ, দেখি সামনে এসো তোমরা।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।